নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো মোনালিসা ইমেজের কিছু গোপন রহস্য নিয়ে। আর শুরু করার আগে একটা কথা, আমাদের এই চ্যানেলে আমরা চেষ্টা করি কমপ্লিকেটেড অজানা অনেক ফ্যাক্টস খুব সহজভাবে একটা আড্ডার মেজাজে ডিসকাস করতে। তাই আপনারা যারা এই এপিসোডটা ইউটিউব থেকে শুনছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যাতে পরের এপিসোডগুলো মিস না হয়। তো চলুন শুরু করা যাক।
বিশ্বজুড়ে এমন কোনো শিল্পকর্ম সম্ভবত নেই যা মোনালিসার মধ্যে এত বিতর্ক, এত প্রশ্ন আর গবেষণার জন্ম দিয়েছে। পাঁচশো কুড়ি বছরেরও বেশি সময় ধরে এই একটা হাসি তার রহস্য জিয়ে রেখেছে। ফরাসি জাদুঘর লুভরে এটি একটি বুলেট প্রুফ কাঁচের আড়ালে সুরক্ষিত আছে ঠিকই, কিন্তু বিজ্ঞান আর ইতিহাস প্রতিনিয়ত এর ভেতরে লুকিয়ে থাকা নতুন নতুন সত্য খুঁজে বের করছে। চলুন মোনালিসার ক্যানভাসের গভীরে ডুব দেওয়া যাক আর খুঁজে বের করা যাক এমন কিছু গোপন তথ্য যা শিল্পকলা নিয়ে আপনার ধারণা হয়তো চিরতরে পাল্টে দেবে। শতাব্দীর পর শতাব্দী ধরে ঐতিহাসিকরা বিশ্বাস করতেন যে লিওনার্দো দা ভিঞ্চি ফ্লোরেন্সের একজন ধনী বণিকের স্ত্রী লিজা ঘেরার্দিনির ছবি এঁকেছিলেন, কিন্তু আধুনিক বিজ্ঞান এই বিশ্বাসকে একেবারে নাড়িয়ে দিয়েছে। বলা হচ্ছে মোনালিসার হাসির আড়ালে লুকিয়ে আছে সম্পূর্ণ অন্য এক মহিলার মুখ। এই রহস্যের গভীরে ডুব দিয়েছেন এক ফরাসি বিজ্ঞানী Pascal Cotte. তিনি তার জীবনের এক দশকেরও বেশি সময় কাটিয়েছেন শুধু এই ছবিটার পেছনে। তিনি লেয়ার অ্যাম্পলিফিকেশন মেথড বা সংক্ষেপে এল এ এম নামে একটা কৌশল উদ্ভাবন করেছেন। ভাবুন তো, যদি একটা পেঁয়াজের মতো করে আপনি ছবির প্রতিটি রঙের স্তরকে আলাদা করে দেখতে পেতেন। এল এম প্রযুক্তি ঠিক তাই করে। এটি ছবির কোনো ক্ষতি না করেই তেরোটি ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলো ফেলে তার প্রতিফলন রেকর্ড করে। এর ফলে ছবির গভীরে কি আছে তার একটা সময় ইতিহাস তৈরি করা যায়। কোটে দাবি করেন এই আলোক বিশ্লেষণের মাধ্যমে তিনি ছবির নিচে অন্তত আরও দুটো বা তিনটে ভিন্ন প্রতিকৃতি খুঁজে পেয়েছেন। এর মধ্যে একটি ছিল লিসা ঘেরার্দিনির মূল ছবি, কিন্তু সেই ছবিতে আজকের মোনালিসার মতো বিখ্যাত হাসিটা ছিলই না। কোটের ভাষায় তিনি যখন মূল ছবিটি আবার তৈরি করলেন তখন তার চেহারা ছিল আজকের মোনালিসার থেকে একেবারে আলাদা। মাথা আর নাক ছিল বড়, ঠোঁট ছিল ছোট, আর তিনি দর্শকের দিকে সরাসরি তাকাচ্ছেন না। তিনি স্পষ্ট করে বলেছেন, ইনি আজকের মোনালিসা নন, ইনি সম্পূর্ণ অন্য মহিলা। তার মানে এই আইকনিক হাসির পেছনে কেবল একজন নয়, বরং লিওনার্দোর চার বছরের কাজের ইতিহাসে বারবার পরিবর্তনের ছাপ লুকিয়ে আছে। মোনালিসার পরিচয় নিয়ে বিতর্কটা শেষ না হয়ে বরং আরও জটিল হয়ে গেল। এবার আসি সেই হাসির রহস্যে। এর পেছনে আছে লিওনার্দোর বিখ্যাত কৌশল স্ফুমাটো। স্ফুমাটো একটা ল্যাটিন শব্দ যার অর্থ ধোঁয়ার মতো অস্পষ্ট। এই কৌশলের জন্যই হাসির রেখাগুলো এত নরম আর রহস্যময়। আপনি সরাসরি তাকালে হাসির মাত্রা একরকম মনে হবে, আবার একটু আর চোখে তাকালে মনে হবে তিনি যেন হাসছেনই না। কিন্তু এই স্ফুমাটোর জাদু শুধু শিল্পীর প্রতিভা ছিল না, এর পেছনে ছিল পাঁচশো বছর আগের এক উন্নত রসায়ন। বিজ্ঞানীরা যখন মোনালিসার ক্যানভাস থেকে একটা অতি ক্ষুদ্র কণা নিয়ে এক্স রে বিশ্লেষণ করলেন, তখন এক বিষাক্ত রহস্যের পর্দা খুলল।
ফরাসি গবেষকরা দেখলেন লিওনার্দো রঙের পাতলা স্তরের নিচে একটি বিরল রাসায়নিক যৌগ ব্যবহার করেছিলেন, যার নাম প্ল্যাম্বোনাক্রাইট। এই প্ল্যাম্বোনাক্রাইট তৈরি হয় যখন সীসা অক্সাইড তেলের সাথে মেশে। লিওনার্দো এই সীসা অক্সাইড, যেটা সেই সময় সাধারণত ত্বক বা চুলের চিকিৎসায় ব্যবহার হতো, সেটাকে তেলের সাথে মিশিয়েছিলেন। কেন? গবেষকরা মনে করেন এই মিশ্রণের ফলে রংটা ঘন হতো আর খুব তাড়াতাড়ি শুকিয়ে যেত। স্পুমাটো কৌশলে অত্যন্ত পাতলা, মাত্র এক থেকে দুই মাইক্রোমিটার পুরু রঙের একাধিক স্তর খুব তাড়াতাড়ি মেশাতে হয়। সীসা অক্সাইডের এই রেসিপি লিওনার্দোকে সেই দ্রুত শুকানোর সুযোগ দিয়েছিল। অর্থাৎ মোনালিসার হাসিটা কেবল প্রতিভার ফল নয়, এটা ছিল পাঁচশো বছর আগের এক উচ্চমানের রাসায়নিক প্রকৌশলের ফসল। মোনালিসার পরিচয় নিয়ে যতই বিতর্ক থাক, আধুনিক স্ক্যানিং প্রযুক্তি একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে যা লিসা ঘেরার্দিনি তথ্যকেই সমর্থন করে। ফরাসি আর কানাডিয়ান গবেষকরা যখন থ্রি ডি লেজার স্ক্যানিং আর ইনফ্রারেড প্রযুক্তি ব্যবহার করে ছবিটা পরীক্ষা করেন, তখন মোনালিসার পোশাকে একটা সূক্ষ্ম, প্রায় স্বচ্ছ জালের মতো ওড়না দেখতে পান। এই ধরনের ওড়নাকে রেনেসাঁসের ইতালিতে বলা হতো গুয়ার্নেলো। শিল্প ইতিহাসবিদরা মনেন পনেরো আর ষোলো শতকের ফ্লোরেন্সে এই গুয়ার্নেলো ওড়না শুধুমাত্র সেই সব মহিলারাই পরতেন যারা হয় গর্ভবতী বা সদ্য মা হয়েছেন। ঐতিহাসিক নথি থেকে জানা যায়, লিসা ঘেরার্দিনি যখন এই ছবির জন্য পোজ দিয়েছিলেন, তখন তিনি তার দ্বিতীয় সন্তানের জন্ম দিতে চলেছেন বা সবে দিয়েছেন। এই গুয়ার্নেলো ওড়নার আবিষ্কার তাই একটা শক্তিশালী ইঙ্গিত দেয় যে লিওনার্দো হয়তো কোনো কাল্পনিক সৌন্দর্য নয়, বরং এক বাস্তব মানবী আর তার মাতৃত্বের প্রতীক হিসেবে লিসাকে আঁকছিলেন। কিন্তু বিতর্ক এখানেই শেষ নয়। কিছু গবেষক দাবি করেন এই প্রতিকৃতিটি আসলে একটি পুরুষের, অথবা এটি লিওনার্দো নিজে নারী রূপে এঁকেছিলেন। লিওনার্দো দীর্ঘদিনের শিষ্য আর সঙ্গী ছিলেন জিয়ান জিয়াকোমো কাপ্রোট্টি, যিনি সালাই নামে পরিচিত ছিলেন। শিল্প ইতিহাসবিদ সিলভানো ভিনচেট্টি দাবি করেন মোনালিসার মুখের কাঠামো, বিশেষ করে নাক আর হাসির সাথে সালাইয়ের ছবির অস্বাভাবিক মিল আছে। আরেকটি চাঞ্চল্যকর তত্ত্ব হল, মোনালিসা আসলে লিওনার্দো দা ভিঞ্চিরই একটি ছদ্মবেশী আত্মপ্রতিকৃতি। ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে যখন মোনালিসার মুখের অনুপাতের সাথে লিওনার্দোর নিজের ছবির অনুপাত মেলানো হয়, তখন অবিশ্বাস্য মিল খুঁজে পাওয়া যায়। লিওনার্দো প্রায়শই তার ছবিতে মানুষ আর মেয়েলি বৈশিষ্ট্য মিশিয়ে দিতেন। এই তথ্যগুলো ইঙ্গিত দেয় যে লিওনার্দো কেবল একজন ব্যক্তির ছবি আঁকছেন না, বরং তিনি এক আদর্শ রহস্যময় মানব সত্তা তৈরি করতে চেয়েছিলেন, যেখানে লিসার হাসি আর সালাইয়ের কাঠামো বা তার নিজের আত্মা মিলেমিশে একাকার হয়ে গেছে। তাহলে ওই হাসিটা কেন এত অস্পষ্ট? কেন মনে হয় ওটা মিলিয়ে যাচ্ছে? এর পেছনে আছে দৃষ্টিশক্তির বিজ্ঞান। লিওনার্দো চোখের চারপাশ আর ঠোঁটের কোনায় অত্যন্ত সাবধানে স্ফুমাটো কৌশল প্রয়োগ করে ছায়া তৈরি করেছিলেন। বিজ্ঞানীরা বলেন, আমাদের চোখ যখন কোনো কিছুর দিকে সরাসরি তাকায় তখন এই অস্পষ্ট ছায়াগুলো ধরতে পারে না, কিন্তু যখন আপনি মোনালিসার চোখের দিকে তাকান বা একটু দূরে সরে যান, তখন আপনার প্রান্তীয় দৃষ্টি বা পেরিফেরাল ভিশন মুখের চারপাশের ওই সূক্ষ্ম ছায়াগুলোকে পূর্ণ হাসি হিসেবে ব্যাখ্যা করে। ফলস্বরূপ যখন আপনি সরাসরি মোনালিসার ঠোঁটে ফোকাস করেন তখন হাসিটা ম্লান হয়ে যায়, কিন্তু যখন আপনি তার চোখ বা পেছনের ল্যান্ডস্কেপের দিকে তাকান, আপনার প্রান্তীয় দৃষ্টি সেই ছায়াগুলোকে পূর্ণ হাসি হিসেবে ব্যাখ্যা করে। এটা কেবল শৈল্পিক জাদু নয়, এটা লিওনার্দোর মানব দৃষ্টি আর মনস্তত্ত্ব নিয়ে গভীর জ্ঞানের ফল।
ছবির কাঠামো নিয়েও একটা বড় প্রশ্ন ছিল। ছবির দুপাশে দুটো ভাঙা কলমের ভিত্তি দেখা যায়, কিন্তু পুরো কলমগুলো নেই কেন? বহু শিল্প ইতিহাসবিদ বিশ্বাস করতেন যে ছবিটা একসময় দুপাশ থেকে কেটে ফেলা হয়েছে, কিন্তু দু হাজার চার সালে বিশেষজ্ঞরা কাঠের প্যানেলের ধারে বার্ব নামে রঙের উঁচু আস্তরণ পরীক্ষা করে প্রমাণ করেন যে ছবির আঁকা অংশ কখনো কাটা হয়নি। এর মানে লিওনার্দোর আঁকা লুভরে ভার্সানে কলমগুলো কখনোই সম্পূর্ণ ছিল না। আর সবচেয়ে বড় প্রমাণ হলো, যদি কলমগুলো আসল হতো তাহলে তার ছায়া অবশ্যই ছবির বারান্দায় পড়ত, কিন্তু সেই ছায়া অনুপস্থিত। রহস্য আরও ঘনীভূত হয় যখন ইটালিয়ান গবেষক সিলভানো ভিনচেট্টি দাবি করেন মোনালিসার চোখে আর পেছনের ব্রিজে গুপ্ত কোড লুকিয়ে আছে। হাই ডেফিনিশন স্ক্যান করে দেখা গেছে মোনালিসার ডান চোখের তারায় লুকিয়ে আছে এল অক্ষর আর বাম চোখে এস অক্ষর। শুধু তাই নয়, ছবির পেছনের ব্রিজের একটি খিলানি লুকিয়ে আছে বাহাত্তর সংখ্যাটি। যদিও মূলধারার শিল্প ইতিহাসবিদরা এই তথ্য নিয়ে সন্দিহান, কারণ এই অক্ষরগুলো ডিজিটাল প্রক্রিয়াকরণের মাধ্যমে বের করা হয়েছে, খালি চোখে দেখা যায় না। তবু এই কোডগুলো মোনালিসার রহস্যকে আরও আকর্ষণীয় করে তুলেছে। আর ভ্রু, মোনালিসার তো ভ্রু নেই কেন? একটা তথ্য হলো রেনেসান্সের সময় ফ্লোরেন্সের সম্ভ্রান্ত মহিলাদের মধ্যে ভ্রু তুলে ফেলাটা একটা ফ্যাশন ছিল। অন্য তত্ত্বটা হলো আসলে ভ্রু ছিল, কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে ভুল পদ্ধতিতে পরিষ্কার বা মেরামতির সময় সেই সূক্ষ্ম রঙের স্তর মুছে গেছে। Pascal কোটের গবেষণা অবশ্য বলে জুম করলে বাম চোখে একটি ভ্রুয়ের অস্পষ্ট চিহ্ন দেখা যায়। হয়তো লিওনার্দো কাজটা অসম্পূর্ণ রেখেছিলেন, অথবা ওটা সত্যিই সময়ের সাথে হারিয়ে গেছে। ছবির পেছনের ওই অদ্ভুত কুয়াশা ঘন পাহাড়ি দৃশ্যটা কোন জায়গার? কেউ বলেন তাস্কানির উপত্যকা, কেউ বলেন উত্তর ইতালির কোনো দৃশ্য। আসলে লিওনার্দো কোনো একটি নির্দিষ্ট জায়গা আঁকেননি, তিনি বিভিন্ন বাস্তব জায়গার বৈশিষ্ট্য মিশিয়ে একটা কাল্পনিক আদর্শ পটভূমি তৈরি করেছিলেন, যা মোনালিসার রহস্যময়তাকে আরও বাড়িয়ে দিয়েছে। এমনকি মোনালিসার নামটাও রহস্যময়। ইতালীয় ভাষায় মোনা হল মা ডোনা, অর্থাৎ আমার মাননীয়া শব্দের সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ নামের মানে হল লেডি লিজা। কিন্তু ষড়যন্ত্রতাত্ত্বিকরা বলেন মোনালিসা আসলে একটি অ্যানাগ্রাম, যা মিশরীয় দেবতা আমন আর দেবী আইসিসের নামের সংমিশ্রণ। লিওনার্দো হয়তো এই নামের মাধ্যমে পবিত্র পুরুষালী আর নারীবাদী শক্তিকে এক করতে চেয়েছিলেন। সবশেষে কিছু মজার তথ্য। মোনালিসা বিশ্বের সবচেয়ে বিখ্যাত ছবি হলেও বাস্তবে এটা অনপ্রত্যাশিতভাবে ছোট, মাত্র তিরিশ ইঞ্চি বাই একুশ ইঞ্চি। ফরাসি সম্রাট নেপোলিয়ান বোনাপার্ট এই ছবিটাকে এতটাই পছন্দ করতেন যে তিনি এটাকে লুভরা থেকে সরিয়ে নিজের শোবার ঘরে প্রায় চার বছর রেখেছিলেন। আর এর আর্থিক মূল্য অবিশ্বাস্য। উনিশশো বাষট্টি সালে এর বিমার মূল্য ছিল একশো মিলিয়ন ডলার, যা আজকের হিসেবে প্রায় ছশো পঞ্চাশ মিলিয়ন ডলারেরও বেশি। Guinness Book of World Records অনুযায়ী এটি ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল বিমাকৃত শিল্পকর্ম। তবে এর খ্যাতি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল উনিশশো এগারো সালে, যখন এটি লুভর থেকে চুরি হয়ে যায়। দুবছর পর যখন ছবিটি উদ্ধার হয় তখন এর খ্যাতি ইতিহাসের শিখরে পৌঁছে যায়।
মোনালিসা এমন একটি ছবি যা একই সাথে বিজ্ঞান, ইতিহাস আর শিল্পের সর্বোচ্চ বিন্দুকে ছুঁয়েছে। এটি কেবল লিসা ঘেরার্দিনির প্রতিকৃতি নয়, এটি লিওনার্দো দা ভিঞ্চির দীর্ঘ জীবন, তার উদ্ভাবনী ক্ষমতা আর তার সময়ের সবচেয়ে উন্নত কৌশলগুলোর একটি জীবন্ত প্রমাণ। তবে মনে রাখতে হবে, মোনালিসার আসল রহস্য হয়তো তার ক্যানভাসে নয়, বরং আমাদের মনে। লিওনার্দো দা ভিঞ্চি হয়তো এটাই চেয়েছিলেন যে এই হাসি পাঁচশো বছর পরেও আমাদের ভাবাক, প্রশ্ন তৈরি করুক আর আমাদের টেনে নিয়ে যাক শিল্পের অফুরন্ত রহস্যের জগতে।
এই এপিসোডটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টস বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর নেক্সট আপনারা কোন টপিকের উপর শুনতে চান, সেই সাজেশনসও আমাদের জানাতে পারেন। আমরা আবার ফিরব নতুন কোনো কথা আর নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।